আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, দেশ বা প্রবাস, কাছে এবং দূরে যে যেখানে আছে আল্লাহর মধ্যে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমার লফট থেকে সর্বনিম্ন বিগ সাইজের ভিতরে একজোড়া টপ কোয়ালিটির মুন্ডিয়ান দেখানোর চেষ্টা করছি আপনাদের মাঝে। ভালো লাগলে, পছন্দ হলে স্ক্রিনের নাম্বার থেকে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। বন্ধুরা, এই জোড়াটা মাত্র 2500 টাকা। এই যে মাদিরা সম্পূর্ণ ফ্রি বন্ধুরা। এই দেখেন, 3 পিসের একটা ফ্যামিলি প্যাকেজ আজকে মাত্র 2500 টাকা। বন্ধুরা, ভালো মানের ফিল ব্যাগগুলো রয়েছে, নিতে পারবেন একদম সীমিত দামে। বন্ধুরা, আমার location Bhawal Mirzapur Gazipur, phone number 01710827549, imo WhatsApp bKash Nagad একই নাম্বার। বন্ধুরা, আমার ছোট্ট চ্যানেলটা সবাই সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আল্লাহ পাক জানি সবাইকে তৌফিক দান করে। দেখতে পারছেন একজোড়া মুন্ডি রয়েছে বন্ধুরা, দেখেন কালো মানিক কাকে বলে, কি কোয়ালিটি বন্ধুরা দেখেন। আসলে কিন্তু প্রকৃত মুন্ডি বন্ধুরা এরকম কোয়ালিটি হয়ে থাকে। এরকম এক পেয়ার বন্ধুরা মুন্ডি এক সময় 40 থেকে 50 হাজার টাকা বিক্রি হতো বন্ধুরা। দেখেন সাইজ কোয়ালিটি দেখতেই পারছেন, খুবই সুন্দর একটা টপ থেকে টপ কোয়ালিটির একটা ব্ল্যাক কালার মুন্ডি পেয়ার রয়েছে। আমরা হাড়িটা নামিয়ে দেখেন আপনাদের, হ্যাঁ দেখেন এই যে শুধু হাঁটতা সেটা দেখে দিই আপনাদের, না দেখালে বুঝতে পারবেন না বন্ধুরা। এই দেখেন ওটা ভালো আপনাদের দেখাই দিচ্ছি কোয়ালিটি, দেখেন একদম ফ্লোর টাচ বন্ধুরা। যারা নেবেন বন্ধুরা এই পেয়ারটা মাত্র 15,000 টাকা আমার চাওয়া দাম। যারা নিতে আগ্রহ থাকেন বন্ধুরা একদম বন্ধুরা এই পেয়ারটা 12,000 টাকা বন্ধুরা। দামাদামি করবেন না, আপনাদের পছন্দ হলে অবশ্যই আমাকে লক দিবেন, ডেলিভারি দেওয়া যাবে। শুধু ফোন নাম্বার ঠিকানা দিলে আপনার লোকেশন অনুযায়ী ডেলিভারি যাবে বন্ধুরা। দেখেন আগে দেখেন কোয়ালিটি বন্ধুরা, দেখেন দুইটা কবুতর কতটা কোয়ালিটিফুল রয়েছে আপনারা দেখানোর চেষ্টা করি। মাত্র বন্ধুরা 12,000 টাকায় পেয়ার নিতে পারতেছেন, মাত্র নিতে পারতেছেন এই পেয়ারটা 12,000 টাকার বিনিময়ে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর রয়েছে, ফিলব্যাক কবুতর আপনারা দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে বন্ধুরা। ব্লু বার কালারের ভিতরে বন্ধুরা শেডেল ফিলব্যাক আপনারা দেখতে পাচ্ছেন, কোয়ালিটি এবং সাইজ ওটা ডাকতেছে। পাশাপাশি মাদিরা বন্ধুরা দেখতে পাচ্ছেন দুই দুটা ডিম রয়েছে, জমানো ডিম রয়েছে বন্ধুরা। আমি ডিমটা অন্য জায়গায় দিয়ে দিচ্ছি, ডিমটা আনছি পরে পারছে বন্ধুরা। দেখেন কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, কালার দেখেন। যে বন্ধু যে ভাই এই পেটা নিতে আগ্রহ থাকেন মাত্র বন্ধুরা 5,000 টাকা একদম থাকবে। আপনার পছন্দ হলে অবশ্যই আমাদের লক দিবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারেন মাত্র 5,000 টাকা বিনিময়ে একটা স্যাডেল ফিডব্যাক খুবই সুন্দর বন্ধুরা। দেখেন চোখ বাঁধিয়ে রাখার মতো এই পেয়ারটা, যার পছন্দ ভালো লাগবো তো লক দিবেন, একটা পেয়ারে আছে, আপনার লোকেশন ফোন নাম্বার দিলে নিতে পারবেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর রয়েছে, লাহোরি কবুতরের জোড়া বন্ধুরা, লাল কালারের ভিতরে লাহোরি বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। ডান পাশে নর, বাম পাশে মাদি কবুতর, হাড়িতে কাছে মাদি, হাড়ির নিচেটা নর কবুতরটা। যারা নেবেন সম্পূর্ণ রানিং পেয়ার দেখতেই পাচ্ছেন। এই যে ডপিংটা করে আপনারা দেখেন, হ্যাঁ লাইভে দেখেন বন্ধুরা, যারা নিতে আগ্রহ থাকেন এই পেয়ারটা অনলি বন্ধুরা 2500 টাকা, সব কিছু বাদ 2200 টাকা। 2200 টাকা রাইখে লাভ কি? যারা নেবেন একদম মাত্র 2000 টাকা যারা লাহোরি কবুতর বন্ধুরা দেখেন খুবই সুন্দর হেলদি একটা পেয়ার রয়েছে, সম্পূর্ণ রানিং পেয়ার বন্ধুরা, ডিম বাচ্চা করানো মাত্র বন্ধুরা 2000 টাকা এই পেয়ারটা পাইতেছেন আপনারা। বন্ধুরা দেখতে পারছেন তিন পটি লাল গিয়ে এক জোড়া ড্যানিশ কবুতর রয়েছে, ডাকাডাকি ব্যস্ত রয়েছে, খুবই সুন্দর বন্ধুরা। দেন কতটা তিন পটি লাল গিয়ে রয়েছে, সম্পূর্ণ রানিং পেয়ার। ডাক্তার নর আর ডান পাশেটা মাদি কবুতর বন্ধুরা দেখেন কবুতরের আমরা একটু যদি জুম করে কাছে আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখেন কোয়ালিটি দেখেন, কালার দেখেন এবং শেপগুলো দেখেন বন্ধুরা, অস্থির শেপ রয়েছে। যারা নেবেন বন্ধুরা মাত্র 3000 টাকা বন্ধুরা, 3000 সব কিছু বাদ আজকে মাত্র 2500 টাকা একদম বন্ধুরা, একদম 2500 টাকা বন্ধুরা। কোয়ালিটি দেখেন দুটো কবুতরের সাইজ কোয়ালিটি একদম ডায়মন্ড বন্ধুরা, যারা ডায়মন্ডটা নেবেন মাত্র 2500 টাকা। দেখেন কোয়ালিটি দেখেন বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ আরেক জোড়া কবুতর রয়েছে বন্ধুরা, ব্ল্যাক লক্ষা বন্ধুরা দেখতেই পাচ্ছেন সাইজ এবং গেট আপ, দুই দুইটা ডিম রয়েছে, হাড়িতে বসা আছে মাদি, হাড়ির নিচে নর কবুতর। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন পাশাপাশি কিন্তু বন্ধুরা দেন সুইটাল রয়েছে, এই যে নরটা বন্ধুরা নিচে আছে, হাড়িতে আছে মাদি কবুতর। যারা নেবেন এই পেয়ারটা একদম 2000 টাকা বন্ধুরা, যার ভালো লাগে পছন্দ হবো যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার থেকে, সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে দেবো মাত্র 2000 টাকার বিনিময়ে। বন্ধুরা দেখেন কোয়ালিটি দেখেন বন্ধুরা, বোম্বাই কাকে বলে বন্ধুরা, কি ধরনের ঝুটি বন্ধুরা দেখতে পাচ্ছেন, সামনেরটা মাদি পিছেরটা নর বন্ধুরা। এই যে দেখেন সামনের মাদিটা আয়া পড়ছে বন্ধুরা, কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, কালার দেখেন বন্ধুরা, দুইটা কবুতর কতটা কোয়ালিটি ফুল রয়েছে বন্ধুরা। আপনাদের একটু তো জুম করে দেখানোর চেষ্টা করি কাছে না বন্ধুরা, কোনোখানে কাটা ফাটা বন্ধুরা মিস মার্কিং নাই, দেখতেই পারছেন খুবই সুন্দর এক পেয়ার বোম্বাই কবুতর রয়েছে। যারা নেবেন বন্ধুরা মাত্র 2500 টাকা বন্ধুরা, 2500 টাকা সব কিছু বাদ মাত্র বন্ধুরা 2200 টাকা বন্ধুরা। যারা নেবেন যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন টাকা দিয়ে আসতেছে আরেক জোড়া কবুতর রয়েছে বন্ধুরা, বাগদাদি হুমা। আপনারা দেখতে পাচ্ছেন সাইজ এবং গেটা বন্ধুরা একদম বিগ সাইজ ভিতরে এক জোড়া বাগদাদি হুমা কবুতর রয়েছে। হাড়িতে আছে বন্ধুরা নর, হাড়ির নিচে একটা মাদি কবুতর, সম্পূর্ণ রানিং পেয়ার, আগে বড় ডিম বাচ্চা করছে। যারা নেবেন বন্ধুরা এই পেয়ারটা আজকে মাত্র 1200 টাকা বন্ধুরা, একদম থাকবে, পছন্দ হলে যোগাযোগ করবেন, মাত্র 1200 টাকা জোড়া বাগদাদি পেতেছেন। দেখতে পাচ্ছেন টাকাটা দিয়ে আসছে আরেক জোড়া কবুতর রয়েছে বন্ধুরা, একদম সাদে বন্ধুরা, তার দেখানোর চেষ্টা করি। রেড সেকার কালারের ভিতরে রেসার আপনারা দেখতেই পাচ্ছেন, যেমনটি খুবই লাইট কালারের ভিতরে এক জোড়া রেসার কবুতর রয়েছে। সামনে নর্থ পিস একটা মাদি কবুতর বন্ধুরা, মাদিরা অলরেডি ডিমে এসে গেছে বন্ধুরা। তারপর আপনারা একটু ভালোভাবে দেখাইতে পারতেছেন না, তারপরে উপরে একটু দেখাই দিয়ে আপনাদের দেখেন দুটো কবুতর কালার দেন করে দেন মাত্র বন্ধুরা এই পেয়ারটা আজকে 1200 টাকা একদম থাকবো। মাদিরা ডিমে এসে যারা নেবেন মাত্র 1200 টাকা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন যেমন যে টাকা নিতে পারছে আর একটা সিঙ্গেল পার্সন কবুতর রয়েছে বন্ধুরা, লাল গিয়ারের ভিতরে ড্যানিশ মধ্যে দেখতে একটা লাহোরি কবুতর বন্ধুরা নর রয়েছে বন্ধুরা, সিলভার কালারের ভিতরে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আমরা কাছে আপনাদের জুম করে দেখাবো কবুতরটা, দেখেন একদম লাল গিয়ারের বন্ধুরা দেখতেই পাচ্ছেন সাইজ এবং গেট আপ। টাকাটা এই পারতেছেন আপনারা দেখানোর চেষ্টা করেছি আপনাদের মাঝে। যারা নিতে আগ্রহ থাকেন এই নটটা সিঙ্গেল বন্ধুরা আজকে মাত্র বন্ধুরা 1000 টাকা একদম থাকবো। এই দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর। একটু খাঁচাটা নেমে গেছে, আপনি দেখেন চেষ্টা করে একটু ভালোভাবে। হ্যাঁ দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে কবুতরটা দেখেন, কোনো হানে মিসমার্ক কিনে একদম খুদ নাই, সম্পূর্ণ ফ্রেশ, লাল গিয়ার ড্যানিসের মতো বন্ধুরা। যারা নিতে আগ্রহ থাকেন একদম এই নটটা 1000 নিতে পারবেন। দেখেন বন্ধুরা দেখতে পাচ্ছেন যেমনটি এনে 4 পিস কবুতর রয়েছে বন্ধুরা, গড়া কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন লাল গিয়ারের ভিতরে দুই দুই পেয়ার গড়া কবুতর রয়েছে, পাশাপাশি সুইটাল রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। এগুলো ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো বন্ধুরা। এগুলো নিউ মডেল রয়েছে, 8 ফেদার 7 ফেদার করে রয়েছে। এই দেখেন, হ্যাঁ এটা নর, এটা নর, এটা নর, আর এই দুই পিস মাদি বন্ধুরা দেখেন জোড়ায় জোড়ায় আছে, যার যেটা ভালো লাগে এক জোড়া করে 2000 টাকা, আর যারা দুই জোড়া একসাথে নেবেন বন্ধুরা আজকে মাত্র বন্ধুরা 3500 টাকা, 3500 সব কিছু বাদ আজকে যারা দুই জোড়া একসাথে নেবেন আজকে মাত্র বন্ধুরা 3200 টাকা, 3200 টাকা। দুই জোড়া গড়া পাইতেছেন লাল গিয়ারের ভিতরে মাত্র বন্ধুরা 3200 টাকার বিনিময়ে। দেখেন কালার করে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দুই জোড়া কবুতর রয়েছে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আরো দুই পিস কবুতর রয়েছে, দেখানোর চেষ্টা করি বন্ধুরা। একটা ডাউয়া কবুতরের নর রয়েছে, পাশাপাশি লাহোরি কবুতরের একটা মাদি রয়েছে বন্ধুরা, দেখানোর চেষ্টা করি। হ্যাঁ দেখেন এই যে দুটো কবুতর খুবই সুন্দর বন্ধুরা। এই দেখেন ডাউয়ার নটা দেখা দিই, ডাউয়ার নটা যে নেবেন বন্ধুরা আজকে একদম বন্ধুরা 1200 টাকা, দামাদামি করবেন না। আর লাহোরি মাদিরা যে নেবেন তাও 1200 টাকা, 12 12 2400 টাকা। আর যারা দুই পিস একসাথে নেবেন বন্ধুরা আজকে মাত্র 2000 টাকা বন্ধুরা। যার যেটা লাগে স্ক্রিনশট পাঠাবেন, ডেলিভারি দেওয়া যাবে। সিঙ্গেল সিঙ্গেল নিলে দামটা বলে দিচ্ছি 1200 টাকা পিস, আর দুই পিস একসাথে নিলে আজকে মাত্র বন্ধুরা 2000 টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা এক পেয়ার ফ্যামিলি প্যাকেজ দিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন সাইজ এবং কোয়ালিটি খুবই সুন্দর। এক পেয়ার কবুতর রয়েছে, দুই দুটা বেবি সহ বন্ধুরা, এক জোড়া হেলমেট কবুতর রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। সামনেটা বন্ধুরা নর যেটা খাওয়াইতেছে, এই পিছেরটা মাদি কবুতরটা বন্ধুরা। দুই দুটা বেবি কিন্তু বাপ মায়ের সমান সমান হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর হেলদি একটা পেয়ার রয়েছে। যারা নিতে আগ্রহ থাকেন আজকে বাচ্চাদের আপনাদের জন্য সম্পূর্ণ গিফট থাকবে বন্ধুরা মাত্র 4500 টাকা বন্ধুরা এক জোড়া হেলমেট বন্ধুরা। দেখেন এই যে বাচ্চাগুলা অলরেডি বড় হয়ে গেছে। যারা নিতে আগ্রহ থাকেন যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার থেকে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।